আমরা এসেছি স্বামী বিবেক আশ্রম, শ্যামডিহি গ্রাম, ঠিক ভুটাবুড়ি আশ্রমের একটু আগেই। খুব সুন্দর এই আশ্রম, মাঝে মধ্যে আসা হয় আশ্রমে বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুল দিয়ে সাজানো এই আশ্রম, বিস্তীর্ণ এলাকা জুড়ে মানুষের সেবা দিয়ে চলছে। তো এই আশ্রমে অনেক বাচ্চা ছেলেও পড়াশোনা করে এবং দেখুন আশ্রমের আলেখ্য ভগবান রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, মাতা সারদা দেবীর। এখানে আশ্রমের মহারাজজি আছেন, আমাদের দাদাও হন। তো ওনার সাথে জেনে নেবো যে এখানে কি কি সুবিধা আছে বাচ্চাদের। যেমন দেখলাম এখন স্কুল হচ্ছে বা এখানে চোখের চিকিৎসাও হচ্ছে বিনামূল্যে, আর কি কি হয় একটু কাইন্ডলি বললে ভালো হতো। ওটা পরে একটু আপনি বললে ভালো হতো।
কি বলবো?
মানে কি কি এখানে আপনারা সেবা করে থাকেন?
কাদের দেখি আমাদের এটা আশ্রম, স্বামী বিবেকানন্দ আশ্রম। আমাদের চারটে স্কুল আছে, এখানে একটা, নদীর পাড়ে তিনটে।
আচ্ছা।
200 ছেলে মেয়ে পড়ে।
আচ্ছা।
ওপারে 10 পর্যন্ত আছে, কেশরকুড়ি, সাবুরবাঁধ, তেঁতুলাগাছ, এখানে আশ্রমে এই 200 ছেলে মেয়ে পড়ে, তারা পড়াশোনা করে, ডেলি টিফিন ব্যবস্থা আছে। আমাদের চোখের ডিপার্টমেন্ট রবি বৃহস্পতিবার, সোম বুধ শুক্র আমাদের অ্যালোপ্যাথিক ডাক্তার, এরা স্পেশাল হেল্প করে এবং আমাদের চোখের ডিপার্টমেন্টটা চলছে। এবং তার সঙ্গে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প হয় মধুকুণ্ডা থেকে নিয়ে কালিদাসপুর এবং এপারে রানীগঞ্জ থেকে নিয়ে একেবারে আসানসোল কুলটি পর্যন্ত। মায়েদের একটা সংগঠন আছে, মায়েরা হাতের কাজ, নিটিং কাটিং, হোস্টেল মোড় নিকলে বাড়ির নিচে শেখে। এই আমাদের আশ্রমের কর্মকাণ্ড প্রতিদিনের। আগামী দিন জগতের মঙ্গল কামনা করে সবাই পৃথিবী ভালো থাকুন।
ধন্যবাদ। এবার আপনারা দেখতে পাবেন এই বাচ্চারা খুব সুন্দরভাবে এখানে পড়াশোনা করে। এরা সব আশেপাশের গ্রাম থেকে আসছে নাকি তোমরা? আচ্ছা, আপনি দেখতে পাবেন এখানে আশ্রমের এই বাগান খুব সুন্দরভাবে মহারাজজি এবং তার যারা আসেন এখানে সহায়করা, তারা খুব সুন্দরভাবে সাজিয়েছেন। মা তার ছেলেকে বা বাবা তার ছেলেকে বা মেয়েকে যেভাবে বড় করে তোলে, ঠিক সেইভাবে সুন্দর প্রেম কর্ম সম্পাদনের মাধ্যমে এই বাগানকে সাজিয়ে তোলা হয়েছে। আমরা আগেও এসেছি এখানে এই ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েগুলোকে প্রসাদ দিতে, ঠিক আছে। এবং অনেকে ওই আশ্রমের মধ্যে অনেক কিছু সাহায্য করে থাকেন খুব সুন্দরভাবে নিজেদের সামর্থ্য দিয়ে। আর মহারাজজির মুখে আপনারা শুনলেন যেখানে কি কি চিকিৎসা হয়, কি পড়াশোনা হয়। এই হচ্ছে সেই মেডিকেল রুম। এখানে ভ্রাম্যমাণ অ্যাম্বুলেন্সও আছে এবং সুন্দর আম বাগানে আমের মুকুল ধরেছে, গো সেবাও হয় এখানে। এক সনাতন সংস্কৃতির এক উৎকৃষ্ট উদাহরণ। তো সবাইকে বলবো, আপনাদের যাদের যাদের যেরকম ক্ষমতা আছে আপনারা এখানে ডোনেশন দিতে পারেন। এটা হিরাপুর, মানে বার্নপুর থেকে পার করে আসানসোল দক্ষিণের আন্ডারে বার্নপুর থেকে পার করে তারপর হিরাপুর, হিরাপুর গ্রাম পার করে রিভার সাইডের রাস্তায় হিরাপুর গার্লস স্কুলের পাশ দিয়ে যে সামডিহি গ্রাম আছে, সামডিহি গ্রামের একদম শেষ প্রান্তে ঠিক ভূতাবুড়ির আগে। অনেকে আপনারা ভূতাবুড়ি আসেন এবং আমি চাইবো এই আশ্রমে আপনারা যারা যাদের যেরকম সামর্থ্য আছে, আর্থিক অনুদানের মাধ্যমে হোক, সামাজিক অনুদানের মাধ্যমে হোক, সাহায্য করতে পারেন এবং এইভাবে আমাদের এই সনাতন কাজকর্মকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এই কর্মযজ্ঞের এক উৎকৃষ্ট বাণী, সেই ঠাকুরের কথা, স্বামীজির কথা, ঠিক আছে, এইভাবে উৎকৃষ্ট আছে। আমরাও চাই এইভাবে সনাতন শিক্ষার মাধ্যমে আমাদের যাতে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা বড় হয়ে উঠতে পারে, খুবই ভালো হয়। এখানে আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে এই গুরুকুল শিক্ষা কর্মযোগের মাধ্যমে, সেবাযোগের মাধ্যমে খুবই দরকার। তো আপনারা আসুন এবং আপনাদের সাহায্য প্রার্থনা করি এবং আপনারা এখানে আসতেও পারেন। আসলে আপনাদের মন প্রাণ চিত্ত শান্ত থাকবে। তো সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। স্বামী বিবেকানন্দ আশ্রম, এটি আমবাগানের প্রথম ভলেন্টিয়ার্স ব্লাড ডোনার্সের মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছিল। তো এখন সামডিতে অবস্থিত। আপনারা আসুন।